নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে তারকেশ্বর এবং বর্ধমান জেলার মেমারিতে আজ বিভিন্ন কোয়ালিটির নতুন পাঞ্জাবজাত বীজ আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না ও আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বৈঠক হয়েছিল। সেই বৈঠকে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম নিয়ন্ত্রণের কথা বলা হয়েছিল এবং হিমঘর থেকে ছাব্বিশ টাকা কেজি দরে আলু বিক্রি করবে বলে জানানো যাচ্ছিল। এমতো অবস্থায় বাজারগুলিতে আলুর দাম কমার সম্ভাবনা থাকলেও সেভাবে প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। অপরদিকে রাজ্যের কৃষি বিপণন দপ্তরের হিসাব অনুযায়ী ন লক্ষ মেট্রিক টন আলুর প্রয়োজন এখনও পর্যন্ত, কিন্তু বর্তমান অবস্থায় হিমঘরে যা আলু মজুত রয়েছে তার দিকে দৃষ্টিপাত করে প্রায় এক লক্ষ মেট্রিক টন আলু ঘাটতি রয়েছে। যেদিকে দৃষ্টিপাত করে আলুর দাম যে খুব একটা কমবে তা কিন্তু নয়, আগামী দিনে বরং আলুর দাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এই ঘাটতির দিকে দৃষ্টিপাত করে। যদি বাইরের রাজ্য থেকে আলু আমদানি না করতে পারে পশ্চিমবঙ্গে, তাহলে কিন্তু আলুর দাম কোনো মতেই কম হবে না, আগামী দিনে আলুর দাম বাড়বে। কারণ এবছর আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়েছে, যেখানে আলুর দাম এবং আলুর ঘাটতি যথেষ্ট রয়েছে। এমতো অবস্থায় আজ তারকেশ্বরের বিভিন্ন স্থানে আলুর বীজের দাম কী চলছে তা তুলে ধরছি। মাহিন্দ্রা কোম্পানির কলম্বা আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে এইচ জেড পিসি তেত্রিশশো টাকা এবং হিমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই স্থানে তেত্রিশশো টাকা মাহিন্দ্রা কোম্পানি হিসাবে। করণ ফার্মের হিমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পঁচিশশো টাকা। সাঙ্গার বা এস জিএস কোম্পানির জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে তেত্রিশশো টাকা। মাহিন্দ্রা কোম্পানির চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই মাহিন্দ্রা কোম্পানির চন্দ্রমুখী আলুর বীজের দাম চন্দ্রকোনা রোডে লক্ষ্য করা যাচ্ছে বত্রিশশো টাকা। টেকনিকো হিমালিনী আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে তারকেশ্বরে আঠাশশো টাকা। করণ ফার্মের জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে তারকেশ্বরে পঁচিশশো টাকা। এবং আজ বর্ধমান জেলার মেমারিতে জিএস বা গুরদীপ সিং এই বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ছাব্বিশশো টাকা। গত কয়েকদিন আগে এই স্থানে আলুর দাম ছিল সাতাশশো টাকা, যা কিনা আজ একশো টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। সাঙ্গার কোম্পানি অর্থাৎ এস কোম্পানির জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে মেমারিতে তিন হাজার টাকা। হিমালয়নী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাঙ্গার কোম্পানির উনত্রিশশো টাকা এবং করণ ফার্মের হিমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পঁচিশশো টাকা। কলম্বা বা মাহিন্দ্রা কোম্পানির কলম্বো বীজের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মেমারিতে তেত্রিশশো টাকা। এই অবস্থাতে মনে করা হচ্ছে বীজের দাম আর বাড়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, তবে কি হয় চাহিদার ভিত্তিতে তা বলা এখনই সম্ভব নয়। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। কুমরুলে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার পঁচাত্তর টাকা। মেমারিতে জ্যোতি আলুর বন্ডের দাম আজ চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা। পান্ডুয়ায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা। কাবলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকার মধ্যে, যেখানে রেডির দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা। পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ থেকে নশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে বারোশো টাকা। সাতগাছিয়াতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা। সুরেকালনায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা। ঘাটাল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে জ্যোতি বা সাদা আলু ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার টাকা, রেডির দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো পঁচাত্তর টাকা। পূর্ণিবাড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার দশ টাকা, রেডির দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে এগারোশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। বর্তমান অবস্থায় আলুর বাজার দর সেভাবে কমার সম্ভাবনা নেই, তবে বীজ আলুর দাম অনেকটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনে।